ওকে, আজকে কিন্তু আপনাদের স্পেশাল একটা ধামাকা অফার দিয়ে দিব, অরিজিনাল ইন্ডিয়ান ইন্সপায়ার্ড খুবই চমৎকার একটা পার্টি ড্রেসের মধ্যে, যে ড্রেসটা দেখার সাথে সাথে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এবং অফারও কিন্তু আছে, আমি অফারটাও বুঝাই দিব। এইটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ইন্সপায়ার্ড খুব চমৎকার একটা পার্টি ড্রেস, যেখানে অল ওভার ড্রেসটাতে কিন্তু কাজ করা। অল ওভার ড্রেসটাতে আপনি কিন্তু কাজ করা পাবেন। একটু খেয়াল করে দেখেন, নেকের কাজটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার অ্যাপ্লিকের মধ্যে করা হয়েছে এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু খুব চমৎকার মধ্যে sequence plus embroidery plus others অনেক কাজ আছে। হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। আর নিচে দেখেন কাটওয়ার্ক করা খুব চমৎকার এবং গর্জিয়াস কিন্তু একটা কাজ এখানে করা হয়েছে। সবচাইতে সুন্দর হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ অসম্ভব সুন্দরভাবে কিন্তু করা আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা। আর এইখানে কিন্তু আমরা সালোয়ারটা দিয়ে দিচ্ছি, সালোয়ারটা দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার সিল্কের মধ্যে, ইন্ডিয়ান বাটার সিল্কের মধ্যে কাটওয়ার্কের কাজ করা। সালোয়ারে কিন্তু কাজ থাকবে। এই যে একটু খেয়াল করে দেখেন, কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং এখানে কিন্তু আপনার হচ্ছে গিয়ে ইনারের কাপড় লাগবে না, আমরা কিন্তু ইনারের কাপড়টাও আপনাকে দিয়ে দিচ্ছি বাটার সিল্কের মধ্যে। সো যাদের হচ্ছে একেবারে ধামাকা অফার প্রাইজে হচ্ছে আপনার পার্টি ড্রেস লাগবে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর, খুবই খুবই চমৎকার। এই প্রোডাক্টটা মার্কেটে বিক্রি হয় কিন্তু 2000 থেকে 2500 টাকা, বাট আমরা কিন্তু অর্ধেক প্রাইজে দিয়ে দিব। শুধু অর্ধেক প্রাইজে দিব না, এই প্রোডাক্টটা যারা আপনারা নেবেন অল ওভার বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এবং অফার হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু এই প্রোডাক্টটা আপনার বাসায় আমরা পৌঁছাই দিব। সো যাদের লাগবে দ্রুত একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে এবং প্রত্যেকটা ড্রেস একটু খেয়াল করে দেখেন এরকম সুন্দর ক্যাটালগে থাকবে, ক্যাটালগ থাকবে এবং হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে বক্সে থাকবে। হ্যাঁ, আপনার প্রিমিয়াম কোয়ালিটির বক্সে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনি পেয়ে যাবেন। চারটা কালার আছে, আমি চারোটা কালারই খুলে খুলে দেখাই দিব। যার যে কালার যত পিস লাগবে, আপনার বেশি লাগলে বেশি, কম লাগলে কম, যে কালার যত পিস লাগবে আপনি কিন্তু নিতে পারবেন। দেখেন কি সুন্দর এটা, কি চমৎকার, মাথা নষ্ট করা সুন্দর, খুবই চমৎকার। প্রাইসটা কিন্তু আমরা বলে দিব, হ্যাঁ প্রাইসটা বলে দিব, ফুল ভিডিওটা দেখবেন, এত কম প্রাইসে পাবেন। যেটা বললাম মার্কেট প্রাইস আছে 2000 থেকে 2500 টাকা, বাট আমরা অর্ধেক প্রাইসেরও অনেক কম প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি সালোয়ারটা পেয়ে যাবেন বাটার সিল্কের মধ্যে এবং সালোয়ারে কিন্তু কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর। এবং আমি যদি দেখাই দিই, একটু খেয়াল করে দেখেন, এই যে ক্যাটালগের মধ্যে আপনি যা দেখতেছেন, একটু সামনে আসো, ক্যাটালগের মধ্যে আপনি যা দেখতেছেন, সালোয়ারের কাজ দেখতেছেন, সালোয়ারের কাজ পাবেন, জামার প্যানেলে কাজ দেখতেছেন, কাটওয়ার্কের কাজ দেখতেছেন, কাটওয়ার্কের পাশ কাজ পাবেন। ওড়নাতে যেরকম কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, সব সেম টু সেম পাবেন। হাতাতে কাজ করা সেম টু সেম আপনি কিন্তু পেয়ে যাবেন। ওকে, এরপরে দেখেন এখানেও ওড়নাটা একটু খেয়াল করে দেখেন কি সুন্দর একটা ওড়না কিন্তু এইখানে দেওয়া আছে। আমি ফুল ওড়নাটা না খুলি ভিডিওটা বড় হয়ে যাবে। দেখেন ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক এবং ফুল ওড়নাটার ভিতর কিন্তু খুব সুন্দর করে কাজ। যারা একেবারে মনের মতো একটা পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এটা। প্রাইসটা আমি বলে দিচ্ছি, অল ওভার বাংলাদেশে কিন্তু আপনি home delivery, cash on home delivery পাবেন, একটি টাকাও কিন্তু আপনাকে আগে দিতে হবে না। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে আপনি কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতেই হবে না, ঠিক আছে? এত চমৎকার একটা অফার কিন্তু আপনাদের জন্য রাখছি। হ্যাঁ, এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন এবং অসাধারণ। এই প্রোডাক্টটা দেখার সাথে সাথে কিন্তু আপনি নিয়ে ফেলবেন। খুব চমৎকার একটা গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন কালারের মধ্যে কিন্তু এটা পাবেন। খুবই গর্জিয়াস কাজ কিন্তু এখানে আছে। কাটওয়ার্কটা দেখাই দাও, নিচের প্যানেলে খুব সুন্দর গর্জিয়াস ভাবে মাল্টি কালার সুতায় কিন্তু এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কের কাজ করা এবং নেকের কাজটা কিন্তু খুবই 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 অসাধারণ, খুবই চমৎকার মাল্টি কালার সুতা, এখানে গোলাপি কালার সুতা এবং মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার সালোয়ারে কাজ করা পাবেন, একটু খেয়াল করে দেখেন, সালোয়ারে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই সেই আপনার গর্জিয়াস ওড়না, যাদের হচ্ছে খুব ভালো পার্টি ড্রেস দরকার তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? খুবই গর্জিয়াস, খুবই অসাধারণ এবং একদম ওয়েটলেস, একদম ওয়েটলেস। এবং ইনারের কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড় দেওয়া আছে, বাইরে থেকে কিন্তু কোনো কাপড় আপনার কিনতে হবে না। লাস্ট কালারটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালারটা, ডিপ বেগুনি কালারটা কিন্তু দেখাই দিব। এই প্রোডাক্টটা যেটা বললাম আপনাদের যে এই প্রোডাক্টটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির এই পার্টি ড্রেসটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, ঠিক আছে? এই ইন্ডিয়ান হোয়াইট গোল্ড পার্টি ড্রেসটা আপনি যদি কিনতে যান অরিজিনালটা, তাহলে কিন্তু আপনার মিনিমাম 2000 থেকে 2500 টাকা লাগবে। বাট আমরা কিন্তু দিয়ে দেবো একদম স্পেশাল অফার প্রাইসে মাত্র 1190 টাকায়, মাত্র 1190 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে আপনি চারটা করে কালার পাবেন। হাতার কাপড়টা কিন্তু আলাদা আছে, হাতার কাপড়ে কিন্তু কাজ আছে, একটু দেখাই দাও। হাতার কাপড়ে কিন্তু কাজ আছে। অল ওভার ড্রেসটাতে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, নিচের প্যানেলে কিন্তু খুব চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর গলার ডিজাইনটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর, এত চমৎকার। আর এর সাথে কিন্তু স্যালোয়ারে আমরা কাজ করে দিছি, স্যালোয়ারে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, একটু খেয়াল করে দেখেন, স্যালোয়ারটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন বাটার সিল্কের মধ্যে। পার্টি ড্রেসের যে সালোয়ারগুলো থাকে আর কি, খুবই সুন্দরভাবে কিন্তু এখানে কাটওয়ার্কের কাজ করা আছে। আর এই হচ্ছে গর্জিয়াস সেই ওড়নাটা, সবার প্রিয়, সবার প্রিয়, মানে মন ভরে যাবে এই ওড়না দেখলে, আপনার মন ভরে যাবে, এত সুন্দর ওড়নাটা কিন্তু আমরা এইখানে দিয়ে দিচ্ছি। সো যাদের লাগবে মাত্র 1190 টাকা, এত চমৎকার ইন্ডিয়ান ইন্সপায়ার্ড খুবই সুন্দর এই পার্টি ড্রেসটা যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। অল ওভার বাংলাদেশে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা পাচ্ছেন আমাদের তরফ থেকে একদম ফ্রি। সো এখনই অর্ডার করে ফেলুন।